হ্যাঁ ঠিক আছে। আজকে আপনারা দেখছেন বিডি ফিশিং ভিডিও, কিভাবে রটেনাল দিয়ে মাছ ধরতে হয়। দেখি বিয়ে, দেখি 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 কি মাছ ওটা। মাশাআল্লাহ, তো অনেক বড়। হ্যাঁ, ভেরি অ্যামাজিং অ্যামাজিং। ওয়াও, তুমি তো অনেক মাছ পাইছো বাবা, দেখি মাশাআল্লাহ। দেখি দেখি একটু উঁচু করো, কাকারে দেখাও। আপনারাও দেখুন যে একটু সময়ের ভিতরে কতগুলো মাছ ধরেছে।
হাত ছাড়িস না।
ওয়াও,
এই দেখ আমি হাত ধরে ফেলাইছি, হাত চলে গেল।
প্রিয় ভিউয়ার্স,
এই এই পাইছি, এই ওকাই দাও। এই
খুব সুন্দর। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন রোটেনাল পদ্ধতিতে কিভাবে মাছ ধরতে হয়। আপনাদেরকে চেষ্টা করবো আজকে পুরো ভিডিওটা দেখানোর জন্য। রোটেনাল পদ্ধতি ব্যবহার করলে সাদা মাছের বংশবিস্তার বন্ধ হয়ে যায়। রাক্ষসে মাছ এবং ছোট বড় যত রকম সাদা মাছ আছে, এই ধরনের মাছের মৃত্যু ঘটে, অক্সিজেন লেস হয়। তবে রোটেনাল দেওয়ার পরে চিংড়ি মাছের কোনো ক্ষতি হয় না। চিংড়ি মাছের চাষ করার জন্য এই রোটেনাল প্রয়োগ করা হয় এবং রাক্ষসী মাছ দমন করার জন্য রোটেনাল প্রয়োগ করা হয়। রাক্ষসী মাছ মারা যাওয়ার পরে চিংড়ি মাছের গ্রোথ খুব ভালো হয়ে যাবে এবং চিংড়ি মাছ অল্প দিনের ভিতরেই চিংড়ি মাছ উঠে যাবে আর কি। এই কারণে রোটেনাল দিয়ে সাদা মাছ বা রাক্ষস মাছ ধরা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের ছেলেরা এবং বড়রা সবাই মিলে মাছ ধরছে। হ্যাঁ, সবাইকে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি নতুন, আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি চেপে রাখবেন যাতে পরবর্তী এই ধরনের ভিডিও পেলে নোটিফিকেশন সবার আগে পেয়ে যান এবং আমার ভিডিওগুলো দেখতে পারেন। আর আমাদের চ্যানেলটা একদম নতুন, মাত্র দু একদিন ক্রিয়েট করা হয়েছে। আমাদের চ্যানেলের ভিডিওগুলোর কোয়ালিটি কেমন হয় এবং আমাদের ভিডিওগুলো কেমন হয় আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। কারণ আমি প্রফেশনাল ইউটিউবার না, এই প্রথম প্রথম 2-3 দিন শখের বশত ইউটিউব চ্যানেল ক্রিয়েট করলাম, কারণ সকলে ইউটিউব ক্রিয়েট করে, তাই আমিও শখের বশত ইউটিউব চ্যানেল ক্রিয়েট করলাম। আমাদের গ্রামের এবং আমাদের প্রকৃতির মাঝে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য এবং বিডি ফিশিং বলতে গ্রাম বাংলার কিভাবে মাছ ধরা হয় হুক ব্যবহার করে এবং ঘেরে মেশিন দিয়ে পানি উঠিয়ে বিভিন্ন রকম পদ্ধতিতে কীভাবে মাছ ধরা হয় সেই সব বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা যদি আমাকে সাপোর্ট দেন তাহলে অবশ্যই আমি পরবর্তীতে ভিডিও বানাতে আরও আগ্রহী হব। কারণ আপনাদের একটা লাইক, একটা কমেন্টস আমার ভিডিওগুলো ভিউ হতে সাহায্য করবে। আমার বাবা এসেছেন মাছ ধরতে, দেখুন। আব্বা পাইছেন মাছ? পাইছেন? কয়টা পাইছেন দেখি? দেখুন আমার বাবা মাছ ধরছে।
আরিফ কাকা, এই ও আরিফ কাকা, করেন।
আমার বাবা একটা বড় রুই মাছ ধরেছে, দেখুন, মাশাআল্লাহ। আচ্ছা ধরেন আব্বা। হ্যাঁ, রোটেনাল আসলে রোটেনাল গাছের এক ধরনের কষ। এই গাছের কষের মাধ্যমে মাছের অক্সিজেন লেস করে ধরা হয়। অল্প মাত্রায় প্রয়োগ করে বা হিসাব করে দেওয়ার পরে মাছের অক্সিজেন পানি থেকে অক্সিজেন শুষে নেয় এবং মাছকে অক্সিজেন লেস করে মাছের মৃত্যুতে সহায়তা করে। আর রোটেনাল প্রয়োগে সবথেকে ভালো দিক হলো রোটেনাল প্রয়োগ করার পর ঘেরে মাছ চাষের জন্য উপযোগী হয়। রাক্ষসে ছোট বড় সব ধরনের মাছ মারা যায়। ভিডিও করার ক্ষেত্রে আমারও মাছ ধরতে খুবই ইচ্ছা করছে, কিন্তু আমি করতে পারতেছি না, আপনাদের দেখাবো তাই ভিডিও করার খাতিরে আমি মাছ ধরতে পারতেছি না।
একটা ঘেরে ঘেরে চিংড়ি চাষ করা হয়।